আমার মতন অনেক গৃহিণীরা আছে যে রাত পোহাতে না পোহাতেই ভাবতে হয় যে আজকে রান্নাটাতে কী দিয়ে করব। আর দুপুরে রান্নায় কি করব বা সকালের নাস্তাটা দিয়ে কি করে করা যায়। আমার কিন্তু এই কথা চিন্তা করতে করতেই অস্থির। আর আমার কাছে এই শীতের দিনটা বেশি প্রিয় জানেন, সবচাইতে মজার মজার সবজি কিন্তু এই শীতের দিনেই আসে। কয়েকদিন যাবৎ সিম কিন্তু ফ্রিজেই ছিল, তো ভাবলাম আজকে রুই মাছ দিয়ে সিমের একটি পাতলা ঝোল করে ফেলি। যে কথা সেই কাজ। তো আমি কিন্তু আগে পেঁয়াজ কাঁচামরিচ খুব ভালোভাবে ভেজে নিয়েছি সরিষার তেলে। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে দিয়ে দিব মাছ। মাছগুলো কিন্তু খুব ছোট করে কেটেছি। আর বিশ্বাস করেন, বাহিরে থেকে যে মাছগুলো কাটে সেগুলোর সাইজ আমার মোটেও ভালো লাগে না। তখন এরকম ছোট ছোট পিস করে আমাকে রেখে দিতে হয়, কারণ তারা হয়তো বা অনেক বেশি বড় করে ফেলে, না হয় একদম ছোট। আর বেশি বড় করে ফেলে কিন্তু সেই মাছে কোনো ধরনের মশলাই যায় না, তখন কিন্তু এই আমার মতো ছোট ছোট টুকরো করে নিতে হয়। আমার সত্যি কথা বলতে আমার শাশুড়ি আমাকে আজ পর্যন্ত মাছ কাটতে দেয়নি, কারণ তার কাছে আমার মাছ কাটা হয়তো বা ভালোও লাগে না, আর সে মাছ কুটতে খুবই পছন্দ করে। আর আমিও কোনো দিন তাকে বলিনি যে আজকে আমি মাছ কাটি, কারণ আমি জানি সে খুব পছন্দ করে মাছ কাটতে। আর বাইরে থেকে যখনই আপনাদের ভাইয়া মাছ কেটে নিয়ে আসে, বাসায় হুলস্থুল শুরু হয়ে যায়, তার কাছে কোনোভাবেই ভালো লাগে না। তো সেই দিন দুপুরে কিন্তু রুই মাছ নিয়ে আসছে, আমার শাশুড়ি আম্মা ঘুমিয়েছিল, সেই সুযোগে আমি টুপ করে রুই মাছগুলো ঢুকিয়ে রেখেছিলাম ডিপ ফ্রিজে, কারণ যখনই সে দেখতে পারবে মাছগুলো আপনাদের ভাইয়া কেটে নিয়ে আসছে, তখনই কিন্তু চিল্লা চিল্লিয়ে হুলাহুলি শুরু হয়ে যাবে। তাই তো চুরি করে রেখে দিয়েছিলাম। পরদিন সকালে ছোট ছোট টুকরো করে আমি কিন্তু রান্না করছি। যাই হোক, বেশি রান্না করব না, কারণ আমি একাই খাবো। আপনাদের ভাইয়া কিছুদিন ধরে মশলা ঝাল ছাড়াই খেতে পছন্দ করছে, তাই আমার শাশুড়ি যেহেতু ঝাল ছাড়াই খায়, এর জন্য সে দুজনেই একসাথেই খায়, মা ছেলে। যাই হোক, আমি একটু ঝাল ছাড়া খেতেই পারি না, মানে আমার ভালোই লাগে না, আমি ভাবতেই পারি না ঝাল ছাড়া খাবো। তাই আমি অল্প করে মাছ আর সিমের পাতলা ঝোলটা করছি। আর হ্যাঁ, মাছগুলো দেওয়ার পরে আমি কিন্তু হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি অল্প একটু পানি দিয়ে। যেহেতু 10 মিনিট কষানোর পরে আমি দিয়ে দিয়েছি সিমগুলো, সিম দিয়েও প্রায় 10 মিনিট কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে 1.5 থেকে 2 কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঝোলগুলো শুকিয়ে নিব। চুলার জাল এখানে মিডিয়াম রাখতে হবে, কারণ বেশি জাল দিলে পানিটা শুকিয়ে যাবে আর সিমটা তেমন ভালোভাবে সেদ্ধ হবে না। আর ঢাকনা দিয়ে বেশিক্ষণ অল্প আঁচে রাখলে সিমের কালারটাও কিন্তু নষ্ট হয়ে যায়, দেখতেও ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। তো মিডিয়াম আঁচে রেখে আমি খুব ভালোভাবে সিমটা সেদ্ধ করে নিচ্ছি। আর জানেন তো, তরকারির যত ভালো জাল হবে সেই তরকারিটা ততই মজা হবে। আমার আম্মা সবসময় বলতো যে যত কষাবা আর যত জাল দিবা তরকারি ততই স্বাদ হয়।
কথা বলতে বলতে কিন্তু রান্নাটা হয়ে গেছে।
এটা সত্যি, আমার শাশুড়িও তাই আমাকে বলে। এখন নামিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা থাকলে একটু ভালো হতো, যেহেতু বাসায় ধনিয়া পাতা নেই কোনো সমস্যা নেই। তো কালারটা দেখেন অসাধারণ হয়েছে। সত্যি কথা বলতে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে অসাধারণ টেস্ট, এরকম পাতলা ঝোল, আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্রত্যেকটা কমেন্ট আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।